তোমার স্বামী কো?
সে কি বাড়ি থাকে? সকাল 6টায় বাইরে যায়, ফিরে রাত 2টায়। হায় রে ব্যবসা, বিয়া করলাম স্বামী কাছে পাইলাম না। হায় রে বিয়া, কাম আর কাম, তার এত কাম, তাহলে আমারে বিয়া করলো কে? কামের সাথে সংসার করতো।
এই জন্য আমার পরামর্শ হইতেছে প্রত্যেক মেয়ের উচিত বেকার স্বামী বিয়ে করা। সারাদিন সে বাড়িতে থাকবো, বউয়ের আসল ধরে ঘুরবো, বউয়ের লাগে প্রেম করব, বাস।
সেইটাও সমস্যা, স্বামী যদি কাম না করে সংসার চলবো কেমনে? আয় রোজগার লাগবো না।
কে সে ঘর জামাই থাকবো, আয় রোজগার করবো শ্বশুর, রান্না বান্না করবো শাশুড়ি, সে খালি বয়ে বয়ে খাইব আর বউয়ের লাগে প্রেম করব। তার খালি একটাই কাম, বউয়ের লাগে প্রেম করা, আর কোনো কাম নাই।
আপনি তো ঘর জামাই, আবার বেকার, কাম কাজ কিছুই করেন না। তাইলে আপনার তো ঘরে থাকার কথা, বউর আঁচল ধরে ঘোরার কথা, বউর লগে প্রেম করার কথা, আপনি তা না কইরা আমারে ডিস্টার্ব করেন কেন?
এইটাও একটা কথা। আসল ঘটনা কি বুঝছো, এক বছর পর বউ আর ভাল লাগে না। বউ হইল তখন গলার কাঁটা, এখন আমার বউ আমার গলার কাঁটা, আর তুমি হইতেছ বেশি মিষ্টি দিয়ে কাগজি লেবু শরবত।
ঢং করেন না।